সচিবালয়ে আগুন লাগার ঘটনার পেছনে জড়িতদের নাম জানতে চায় জনগণ। অনতিবিলম্বে জড়িতদের নাম প্রকাশের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে তৃণমূল নাগরিক কমিটির আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের দোসরদের না সরালে সামনে আরও ষড়যন্ত্রের খেলা দেখতে হবে অন্তর্বর্তী সরকারকে। সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হলে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করার আহ্বান জানান তিনি।
আমাদের ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে, অনুগ্রহ করুন, নামগুলো প্রকাশ করুন, কারা জড়িত, কারা আবার এই ষড়যন্ত্র করে আপনাকে অপমান করতে চায়, আবার শেখ হাসিনার ভাষায় টুস করে Bangladesh এ আসার ব্যবস্থা করতে চায়, তাদেরকে অনতি বিলম্বে সচিবালয় থেকে বাইর করে আইনের আওতায় আনতে হবে।